হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি মাসিদুর স্টাডি সেন্টারে। আজকে আমরা যে নবম শ্রেণীর আধুনিক ভূগোল ও পরিবেশ, রাইটার হচ্ছে Ranajit garang, এই বইটির তোমরা অধ্যায় দ্বিতীয় অনুশীলনীর সমাধান চেয়েছিলে, কমেন্ট করেছিলে অনেকে, আজ তারই সমাধান করব। ওকে, চলো দেখো, অধ্যায়ের নাম হচ্ছে পৃথিবীর গতি সমূহ। আর এর আগের অধ্যায়টি তোমরা যদি দেখে না থাকো তাহলে আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নেবে। এছাড়াও তোমরা মাসিদুর স্টাডি সেন্টারে পেয়ে যাবে জীবন বিজ্ঞান, ভৌতবিজ্ঞান, ইতিহাস। দেখো, সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রশ্ন মান 1। নাম্বার 1 প্রশ্ন, সৌরজগতে প্রধান গ্রহ কটি? তাহলে সঠিক উত্তর লিখবে অপশন নাম্বার খ, 8টি। নাম্বার 2, কোনটি বামন গ্রহ? তাহলে বামন গ্রহ হচ্ছে প্লুটো, অপশন ঘ। 3 নাম্বার, কোন গ্রহটির আবর্তন সময় পৃথিবীর মতোই? তাহলে 3-এর সঠিক উত্তর হচ্ছে মঙ্গল, অপশন নাম্বার গ। 4 নাম্বার, কোন গ্রহটির আবর্তনের দিক সম্পূর্ণ আলাদা? ইউরেনাস। নাম্বার 5, কোন দার্শনিক পৃথিবী কেন্দ্রিক মহাবিশ্বের পক্ষে মত দেন? টলেমি। নেক্সট প্রশ্ন 6, আধুনিক জ্যোতির্বিজ্ঞানের জনক কাকে বলা হয়? তাহলে কোপার্নিকাস। নাম্বার 7, নিম্নলিখিত ভারতের কোন শহরের আবর্তন বেগ বেশি? তাহলে এর সঠিক উত্তর হবে 7-এর চেন্নাই। 8 নম্বর, ভারতের কোন রাজ্যে প্রথম সূর্যোদয় হয়?
অরুণাচল, অপশন নাম্বার ঘ। নাম্বার 9, কোন অক্ষরেখার গোধূলির স্থায়িত্বকাল সবচেয়ে কম? 9-এর উত্তর হবে ঘ, নিরক্ষরেখা। নাম্বার 10, ছায়াবৃত্তের কেন্দ্রে কোণের পরিমাণ কত? 360 ডিগ্রি। 11 নাম্বার, পৃথিবীতে জোয়ার ভাটার মূল কারণ? পৃথিবীতে জোয়ার ভাটার মূল কারণ কি? চাঁদের আকর্ষণ, অপশন ক। নাম্বার 12, পৃথিবীর মেরুরেখা উলম্ব রেখার সঙ্গে কত ডিগ্রি কোণে রয়েছে? 12-র সঠিক উত্তর হবে 23.5 ডিগ্রি। পৃথিবীর পরিক্রমণ পথটির আকৃতি কেমন? তাহলে এর উত্তর হবে সঠিক উত্তর উপবৃত্তাকার, অপশন নাম্বার গ। নাম্বার 14, নিম্নলিখিত কোন বছরটি অধিবর্ষ নয়? তাই 14 সঠিক উত্তর 2100। নাম্বার 15, অপসুর অবস্থান হয় কোন তারিখে? 15-র সঠিক উত্তর 4ই জুলাই। নাম্বার 16, মহাবিষুব হয় কোন তারিখে? তাহলে 16-র সঠিক উত্তর হবে 21শে মার্চ। নাম্বার 17, মকর সংক্রান্তিতে নিরক্ষরেখায় সূর্যরশ্মির সর্বাধিক পতন কোণ কত? 17 নাম্বার 66.5 ডিগ্রি। নাম্বার 18, মকর সংক্রান্তি হয় কোন তারিখে? 18 সঠিক উত্তর হবে 22শে ডিসেম্বর। 19, পৃথিবীর মেরুরেখা কক্ষতলের সঙ্গে কত ডিগ্রি?
কোণে রয়েছে? তাহলে 19 নম্বরের সঠিক উত্তর হচ্ছে 66.5 ডিগ্রি। নাম্বার 20, কোন দেশটিতে গেলে মেরুপ্রভা দেখা যাবে? তাহলে 20 নম্বর হবে নরওয়ে। 21, ভারতের কোন রাজ্যে সবচেয়ে শেষে সূর্যাস্ত হয়? গুজরাট। নেক্সট দেখো, সঠিক উত্তরটির পাশে সু এবং ভুল উত্তরটির পাশে অসু লিখো। তাহলে নাম্বার 1, বর্তমানে প্লুটো একটি প্রধান গ্রহ। তাহলে প্লুটো কি প্রধান গ্রহ? না, বামন গ্রহ আমরা পড়েছিলাম এমসিকিউ, তাহলে এটি মিথ্যা, মানে সু মানে অসু, সরি ফর that, অসু। 2 নাম্বার, পৃথিবী ও মঙ্গলের আবর্তন সময় প্রায় এক, তাহলে এটি হচ্ছে সত্য। নাম্বার 3, নিরক্ষরেখা থেকে উত্তরে আবর্তন বেগ ক্রমশ কমে, তাহলে 3 নাম্বার সত্য। নাম্বার 4, টলেমি পৃথিবী কেন্দ্রিক মহাবিশ্ব ধারণার পক্ষে মত দেন, 4 নম্বর সত্য। নাম্বার 5, নক্ষত্র দিন অপেক্ষা সৌরদিন দীর্ঘতম, 5 নম্বর সত্য। 6, পৃথিবী পূর্ব থেকে পশ্চিমে অবর্তন করছে, তাহলে 6-এর সঠিক উত্তর হবে মিথ্যা। 7, দিনরাত্রি ঘটার মূল কারণ পৃথিবীর আবর্তন, তাহলে নাম্বার 7 সত্য। এবার আসি আমরা শূন্যস্থান পূরণ, 5টি রয়েছে। তাহলে নাম্বার 1 দেখো বলছে পৃথিবীতে বামন গ্রহের সংখ্যা কটি? তাহলে এর সঠিক উত্তর লিখবে 5টি। ওকে, একের হচ্ছে 5টি। নেক্সট প্রশ্ন 2 নাম্বার, প্রধান গ্রহগুলির মধ্যে পরিক্রমণ বেগে সবচেয়ে কম ড্যাশ গ্রহ, তাহলে এটি হবে নেপচুন। নেপচুন। নেক্সট 3 নাম্বার, ড্যাশ গ্রহের এক বছরের থেকে একদিনের সময় বেশি, 3 নাম্বার শুক্র। 3-এর সঠিক উত্তর হবে শুক্র। নেক্সট ও 4 নম্বর, একমাত্র ড্যাশ গ্রহের আবর্তন দক্ষিণ থেকে উত্তর দিকে। 4 হবে ইউরেনাস। 4-এর সঠিক উত্তর হবে ইউরেনাস। নাম্বার 5, বায়ু ও সমুদ্র স্রোতের দিক বিক্ষেপের মূল কারণ হলো ড্যাশ বল, কোরিওলিস বল। তাহলে 5-এর সঠিক উত্তর লিখো কোরিওলিস বল। নেক্সট, স্তম্ভ মেলাও। নাম্বার 1 বলছি 21শে মার্চ, 21শে মার্চ হবে মহাবিষুব, ঘ। হয়ে গেল। 2, 22শে ডিসেম্বর, তাহলে 22শে ডিসেম্বর হচ্ছে মকর সংক্রান্তি, চ। 3, 21শে জুন কর্কট সংক্রান্তি, এটা হবে ও। তারপরে 23শে সেপ্টেম্বর জলবিষুব। 5, 4ই জুলাই অপসুর, খ। ওকে, নাম্বার 6, 3ই জানুয়ারি হবে অনুসুর, গ। ক্লিয়ার? চলো নেক্সট প্রশ্ন দেখো, দুই এক কথায় উত্তর দাও। প্রশ্ন আছে 9টি। ওকে, তাহলে নাম্বার 1 প্রশ্ন কি বলছে যে বর্তমানে বামন গ্রহের সংখ্যা কটি? তাহলে একের সঠিক উত্তর হবে 5টি। 1 নম্বর হবে 5টি। ক্লিয়ার? নেক্সট প্রশ্ন চলো, বিজ্ঞানের কোন শাখায় মহাকাশ বিষয়কে নিয়ে আলোচনা করা হয়? তাহলে এটা হবে জ্যোতির্বিজ্ঞান। কি বিজ্ঞান? জ্যোতির্বিজ্ঞান। ক্লিয়ার? নেক্সট 3 নম্বর, পৃথিবীর সৌরদিনের প্রকৃত সময় কত? 24 ঘন্টা। 24 ঘন্টা। ক্লিয়ার? চলো নেক্সট প্রশ্ন, কোন তারিখে পৃথিবীর পরিক্রমণ বেগ সবচেয়ে বেশি হয়? 4, 4-এর উত্তর হবে 3 জানুয়ারি, 3 জানুয়ারি, 3 জানুয়ারি। নাম্বার 5, পৃথিবীর কক্ষপথটির আকৃতি কেমন? উপবৃত্তাকার, উপবৃত্তাকার। ওকে, নেক্সট প্রশ্ন 6 নাম্বার, কক্ষতলের কোন স্থানে সূর্য রয়েছে? 6 নম্বর প্রশ্ন, তাই না? তাহলে এর উত্তর হবে মাঝখানে। 6-এর উত্তর হবে মাঝখানে। নেক্সট প্রশ্ন 7 নাম্বার, কোন প্রধান গ্রহটি দক্ষিণ থেকে উত্তরে আবর্তিত হচ্ছে? ইউরেনাস। 7-এর উত্তর হবে ইউরেনাস, ইউরেনাস। তোমার সঙ্গে সঙ্গে লিখে নাও, নোট করে নাও। 8 নাম্বার, মধ্যাহ্ন সূর্যের ঠিক পরবর্তী সময়কে আমরা কি বলি? 8 নাম্বার, তাই না? মধ্যরাত্রি। 8-এর সঠিক হবে মধ্যরাত্রি, ঋষি হবে। ওকে, 9, রবিবার সময়ে 21শে মার্চ তারিখে সূর্য কোন অক্ষরেখায় লম্বভাবে কিরণ দেয়? এটা হবে বিষুব রেখায়। কি রেখায়? বিষুব রেখায়। ওকে, চলো আজকে এই পর্যন্ত, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ক্লাসে। ক্লাসটি ভালো লেগে থাকলে তো অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। চলো, thank you, all the best.